অবস্থান আচ্ছা তুহিন ভাই কিছু বলেন ভাই তুহিন ভাই মজা পায় ভাইয়া একটা কথা বলে কি আসল নাকি আপনার হ্যাঁ পরীক্ষা একটা আসল নাকি নকল আপনি বললাম তো এখন মানে আজকে যেভাবে আসছেন ওটাই বলে আমাদের সাথে দেখা হবে লজ্জা পাচ্ছি এই তো ভাই আমি আছি সঙ্গে আছি আমার চিন্তা করার দরকার নেই